অনেকে আমাদের অফিসের লোকেশন খুঁজে পান না, আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে মেইন সবজি বাজার। হ্যাঁ, এই সবজি বাজারে আসার পর এখানে বাংলাদেশি ফিশ মিট চিকেন যে বড় দোকানটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে এই দিক দিয়ে ঢুকতে পারবেন। আর এটা হলো মেইন সবজি বাজার আর কি, মূলত সবজি বাজার দিয়ে সোজা আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই চিপা রাস্তাটা দিয়েও আপনারা চাইলে যাইতে পারবেন, সমস্যা নাই। এখানে বৈশাখী হোটেল আছে সামনে। আর এই যে গ্র্যান্ড মার্কেট, আমি সবসময় আপনাদেরকে এই মার্কেটের কথা বলি, এটা অনেক বড় একটা মার্কেট কেরালার সবজি বাজারে, এটা হলো মেইন সবজি বাজার আর কি। এখানে আসার পরে গ্র্যান্ড মার্কেটের ভিতর দিয়ে ঢুকে আপনারা চাইলে পিছের গেট দিয়ে জিগাইলে যে করে বলে দিব। এছাড়া আপনারা চাইলে এই যে এই রোডে এই যে গ্র্যান্ড মার্কেট দেখছেন, সামনে সবজি বাজার, হ্যাঁ, এখান থেকে ডাইরেক্ট সিধা আসবেন, সিধা আসবেন। এই দোকানগুলো ফলো করেন আপনারা, দোকানগুলো ফলো করলে সহজে হয়তো দেখতে পারেন। এখানে আছে আকবর ট্রাভেলস, সিধা এই রুটে আসবেন। এটা হচ্ছে মেন সবজি বাজার থেকে একদম সামনাসামনি আর কি, গ্র্যান্ড মার্কেটের সামনে আইসা ডাইরেক্ট এই রাস্তায় আসবেন। আসার পরে অল্প কিছুক্ষণ হাঁটলেই আপনারা ইনশাল্লাহ অফিসের লোকেশন পেয়ে যাবেন। এই যে সাইডের রাস্তাগুলো আপনারা ফলো করেন, এর আগে আমি ভিডিও দিছিলাম। এই যে দেখেন দোকানগুলো ফলো করেন, এই রাস্তাটা ঢুকবেন। হ্যাঁ, এই রাস্তাটা একটু ফলো করেন। এই যে এই রাস্তাটা কম্বল মার্কেট টার্গেট সবজি বাজারের পাশে রাস্তাটা আসলে ইনশাল্লাহ সিধা আমাদের অফিসের লোকেশন সরাসরি পেয়ে যাবেন। আসেন আসেন সবাই, এই যে সাত্তার ভাইকে ফাইভ স্টার দোকানটা দেখবেন এখানে। হ্যাঁ, এই রোডে আসলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন একদম কাছে, সবজি বাজার থেকে গ্র্যান্ড মার্কেট থেকে এই যে রোডে আসার পর এই যে মেইন সিকু বিল্ডিং, হয়তো এটা আপনারা চিনেন, এই যে সিকু বিল্ডিং। আর এখানে কম্বল মার্কেটের এখানে একটা জুতার দোকান দেখতে পাবেন পাকিস্তানের, এই জুতার দোকানটা ফলো করবেন। হ্যাঁ, এই দোকানটা দেখে আপনার সোজা এই দিক দিয়ে ঢুকবেন, এই যে সামনেই অফিস, আর এখানে সাথে কিছু দোকান। এই যে একটু আসলেই জুতার দোকানটা ফলো করবেন, ফলো করে এবার ডাইরেক্ট ঢুকবেন। আর যারা দেশে যান ইনশাল্লাহ যে কোনো মার্কেট পাশাপাশি দোকান আছে, ডিসকাউন্ট পাইবেন, নিতে পারবেন যে কোনো জিনিস ইনশাল্লাহ, বোরখা হইতে সব কিছু। এই যে অফিস, এই যে অফিসের নাম সোহান ট্রাভেল, বর্তমানে চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল সোহান, ওহান মোটামুটি সব কিছু আপডেট হইতেছে। এই যে মূলত অফিস, এই যে এখন ইনশাল্লাহ কাজের চাহিদা এবং লোক আগের থেকে আরও বেশি আছে। যে কোনো কাজের জন্য এখন আসতে পারেন দামাম সিকু। এখন হয়তো সবাই চিনছেন অফিসটা, ইনশাল্লাহ আইসেন। দামাম সিকু সবজি বাজার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কাজের জন্য যোগাযোগ করেন। যারা দেশে যাবেন বা যাওয়াতে যে সকল কাজ করাবেন সব কাজ আপনার জন্য গুরুত্বপূর্ণ কিছু ভিডিও বা আগে যেগুলো আপনাদেরকে শিখাইতাম এগুলো ইনশাল্লাহ এখন আস্তে আস্তে সবগুলো আসবে। ধন্যবাদ।